Hello my dear students, I am Raja Mondal আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Future Stars Academy. আজকে আমি কি নিয়ে আলোচনা করব তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। আমি আজকে আলোচনা করতে চলেছি সায়েন্স রিলেটেড যে paragraph writing আমাদের আসে, যেমন mobile phone, science in daily life, role of media, uses and abuses of mobile phone, আরও বিভিন্ন ধরনের যেগুলো সায়েন্স রিলেটেড আমাদের পরীক্ষায় paragraph writing এসে থাকে, সেগুলো একটা মাত্র format দ্বারা তোমরা লিখে আসতে পারবে। আজকে আমি সেই নিয়ে আলোচনা করতে চলেছি এবং এর আগে দুটো ভিডিওতে আমি আলোচনা করেছি সমাজের পক্ষে যেগুলো কল্যাণকর এবং সমাজের পক্ষে এবং আমাদের জন্য যেগুলো অকল্যাণকর, এরকম আরও দুটো format আমি দিয়ে দিয়েছি। তোমরা সেই ফরম্যাটটা যদি না দেখে থাকো, সেই ভিডিওটা যদি না দেখে থাকো, তাহলে অবশ্যই সেই ভিডিওটি আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কে দিয়ে দিচ্ছি, তোমরা সেখানে গিয়ে সেই ভিডিও দুটো দেখে নিতে পারো। So without any wasting time, let's start the video.
এবার আমরা দেখে নেব কোন কোন paragraph writing এই একটা ফরম্যাটের মাধ্যমে লিখতে পারবো। যেমন the computer, science in our daily life, mobile phone, internet, television, space flight, role of media, man in the machine. আরও যত ধরনের সায়েন্স রিলেটেড যে paragraph রাইটিংগুলো আছে, যাই আসুক না কেন আমরা এই ফরম্যাটটা লিখে আসলেই হবে। দেখো লিখতে হয় কিভাবে, প্রথমে একটা সুন্দর করে ক্যাপিটাল লেটারে হেডিং লিখতে হবে ওপরে। তারপরে যে টপিক আসুক, ধরো এলো the computer, তাহলে ওপরে the computer heading করতে হবে। Science in our daily life আসলে সেটা লিখতে হবে। যে টপিকটা আসবে সেটা কিন্তু ক্যাপিটাল লেটারে খুব সুন্দর করে লিখবে। তারপরে যেটা দেখো শুরু করতে হবে, we live in the age of science and technology বলে full stop. We have invented wonderful things বলে ফুল স্টপ। তারপর আছে ড্যাশ। এই ড্যাশে তোমরা কি লিখবে? এই ড্যাশে হচ্ছে যে টপিকটা আসবে, যদি the computer আসে the computer, যদি science in our daily life আসে তাহলে science in our daily life. যে টপিকটা দেবে তোমরা সেই টপিকটা এই ড্যাশগুলোতে লিখবে। Is one of them full stop. It is the blessing of science. We can enjoy various objects of the world through dash. এই ড্যাশে আবার ওই যে টপিকটা দেওয়া হবে সেই টপিকটাই লিখবে। তারপর full stop. It has brought the remotest places of the world on hand, full stop. It has some exceptional power, full stop. We can widen our knowledge by it in different fields, full stop. Dash gives us a lot of opportunities and mainly influence more on young generations, full stop. Is everything has its both negative and positive side বলে কমা দিয়ে সো বলে সো ড্যাশ, ড্যাশে কি লিখবে? এই যে টপিকটা দেওয়া হবে সেই টপিকটা এখানে লিখবে। Has also two sides and we should use only positive side which will provide us with useful knowledge. তাহলে এইটুকু লিখে আসতে পারলেই কিন্তু তোমরা সায়েন্স রিলেটেড যে paragraph আসুক না কেন তাতে একটা ভালো নম্বর তোমরা পাবে। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এবং